আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও আমরা অন্য আরেকটি মসজিদে একশো লোকের ইফতারির আয়োজন করেছিলাম। এই মসজিদ মসজিদটি হচ্ছে ঝিনাইদহ জেলায় অবস্থিত। তো ওখানে আমরা যাওয়ার পর মসজিদের কমিটির লোক প্লাস হচ্ছে এখানে মসজিদ প্লাস মাদ্রাসা ছিল, মাদ্রাসার ছাত্র এবং কমিটির লোকজন আমাদেরকে হেল্প করে, যথেষ্ট হেল্পফুল ছিল তারা, সব ধরনের সহযোগিতা করে। মোটামুটি আজকের আইটেম ছিল জিলাপি ছিল, খেজুর ছিল, আঙুর ছিল, শসা, আলুর চপ, বেগুনি, তারপর মালটা, আপেল, ছোলা, মুড়ি, জুস। এই ছিল হচ্ছে আমাদের আয়োজন। সুন্দরভাবে আমরা সিরিয়ালে সব কিছু সাজিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ফাইনাল রেডি করা প্লেট। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, কলা ছিল। তো গত লাস্ট কয়েকদিন ইফতারির কাজে বিভিন্ন জায়গায় যাইতেছি, এই জন্য আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যাইতে পারি। প্লেটগুলো সাজানো হয়ে গেলে মসজিদের মাঝখানে আমরা সুন্দরভাবে সাজিয়ে ফেলি। তো বিভিন্ন জায়গায় নতুন নতুন মসজিদে গিয়ে ইফতারি দিতেছি, ভালোই লাগতেছে। সবাই রমজান মাসে বেশি বেশি দান করবেন। আমরা হচ্ছে লোক সংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছিল, এর পরবর্তীতে বাকি প্লেটগুলা হচ্ছে মাঠে, মাদ্রাসার মাঠে, ওখানে হচ্ছে সবাইকে বসে যেতে বলি। দেখতেই পাচ্ছেন সবাই প্লেট নিয়ে সিরিয়ালে বসে যাচ্ছে। এই ছিল আজকের আয়োজন। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।